রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি স্টার নীলা রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা স্টার শেফিয়ারি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার ব্যবসায় সফলতা বয়ে আনবে, আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, আপনার রাগ ও জেদকে কমাবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, প্রয়োজনে সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে এবং নেশা পরিত্যাগে সহায়তা করবে। এই রত্নটি বৃষ, মিথুন, তুলা, কুম্ভ, কন্যা ও মকর রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড দুইশো চৌচল্লিশ, ওজন সাড়ে সাত ক্যারেট বা এগারো রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।